প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম যারা। তো যারা আমাদের অন the রেকর্ডে যা বলেছেন তা আপনাদের মাঝে তুলে ধরবো। যারার বিয়ে হয়েছিল ছয় মাসের সংসার, প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু ছয় মাস পর তার স্বামী তাকে ফেলে অন্য জায়গায় চলে যায়, আর কোনো খোঁজ খবর রাখে না। তো যারা খুবই কষ্ট খুবই কষ্টে আছে, কারণ বাপ মা ছেড়ে যারা যাকে বিশ্বাস করে চলে গেল সেই তাকে ফেলে চলে গেল। এখন যারা কার কাছে যাবে, কোথায় দাঁড়াবে, তার বাপ মা তো তাকে ঘৃণা করে। তো এমতো অবস্থা যারাকে যদি কেউ পছন্দ করে বিয়ে করে, সে যেমনই হোক যেমনই হোক মানুষটা, তার ঘরে বউ বাচ্চা থাকুক, যারা যেতে রাজি আছে। কারণ যারা না পারে মা বাবার দিকে যেতে, না পারে একা থাকতে, না পারে স্বামীর ঘরে যেতে, যারা এখন কি করবে, তার সব দুয়ারে বন্ধ। তো যারা চিন্তা করেছে আর কখনো প্রেম ভালোবাসা করবে না, কে যদি তাকে সরাসরি বিয়ে করতে চায় তাহলে যেন তার সাথে যোগাযোগ করে। তো যারা বর্তমানে একটা সেলাই মেশিনে কাজ নিয়েছে, তো সেখানে টুকটাক কাজ করে, তো তাতে তার পেট চলে না। তো যারা তার মা বাবার দিকে যেতে চেয়েছিল, কিন্তু তার বাবা মা বাবা তাকে উঠাতে চায় না। তো এখন যারা চাচ্ছে যদি তাকে কেউ বিয়ে করে তাহলে রাজি আছে, সে যেমনই হোক পুরুষটা বয়স্ক হোক, বিবাহিত হোক, তার ঘরে বউ বাচ্চা থাকুক, সমস্যা নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।